সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র কোরআন কারিমের তিরিশতম পারার সূরা আশ শামস, মক্কায় অবতীর্ণ একানব্বই নম্বর সূরা, এই সূরার আয়াত হলো পনেরোটি। এই সূরাটি দিয়ে যাতে আপনারা নামাজ পড়তে পারেন, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সূরা কেরাত দিয়ে নামাজ আদায় করতেন। আমরা শুধু সূরা ফিল থেকে নাস পর্যন্ত পারি, আর কোনো সূরা পারি না। এই জন্য আমি আপনাদের জন্য শব্দে শব্দে শুদ্ধ করে বলবো, আপনারা প্রথমে শুনবেন, বুঝবেন, অতঃপর আমি আবার আপনাদেরকে একবার পড়িয়ে দিব। তখন আপনারা আমার মুখে আমার সাথে মুখে মুখে যদি উচ্চারণ করেন, আপনাদের পড়াটা একেবারেই শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলেন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি, ওয়াশ-শামসি, শিন মোটা হবে। ওয়াদুহাহা, ওয়াদু, অদু দাল হবে না, ওয়াদু মোটা হবে। হা হা একালিপ করে টান। ওয়াল কমারি, কোনো টান নেই। ইযা তালাহা ওয়ান নাহারি ইযা, যত জায়গা মানে জবর পরে একালিপ দেখবেন, একালিপটা নিয়ে পড়বেন, মানে জবর পরে আলিফ দেখবেন, একালিপটা নিয়ে পড়বেন। জাল্লাহা ওয়াল্লাইলি, কোনো টান নাই, বরং তাড়াতাড়ি হবে, জবর পরে ইয়ে সাকিন, তাহলে লিনের হরফ। ওয়াল্লাইলি ইযা, জবর পরে আলিফ। ইয়াগশাহা, আর যত জায়গায় খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ দেখবেন, এক আলিফটা নিয়ে পড়তে হবে। ওয়াসসামাই, চার আলিফ টান, উপরে মোটা চিহ্ন। ওয়ামা বানাহা ওয়াল আরদি, দুই মোটা হবে, দি বললে দাল হয়ে যাবে। ওয়ামা জবর পর আলিফ। তোহাহা, উভয়টাই এক আলিফ করে টান। ওয়া নাফসিউ, তানবিনের পর ওয়াও, ঈদগামে বাগুন না গুণ্য হবে। ওয়া নাফসিউ ওয়ামা সাওয়াহা, একালিপ করে টান। এই সূরা বেশি বেশি একালিপ, খারা জবর খারাজের উল্টা পেশ বেশি আছে একালিপ, আবার জবর পর আলিফটা সবচেয়ে বেশি একালিপ। ফাআলহামাহা, হা বড় হা, ফাআলহামাহা হবে না, ফাআলহামা হামা হা ফুজুরহা ওয়াতাকওয়াহা। তাক তাক কলকলার হরফ পাঁচটা, কফ তোয়া বা জিম দাল, এই পাঁচ হরফের জজম হইলে ধাক্কা দিয়ে পড়তে হয়। ওয়াতাকওয়াহা। কদ আফলাহা মান যাক্কাহা। মান নুন সাকিনের পরে যা কি করে পড়তে হবে? গুণনা করে পড়তে হবে। মান যাক্কাহা। وقد خاب من دساها وقد خاب من دساها كذبت ثمود দু দু বললে দদ হয়ে যাবে, দু পাতলা করে। বিতগওয়াহা তিন আলিফটার মধ্যে মুনফাসিল। এরকম চিকন চিহ্ন থাকার পর যদি লম্বা হামজা আসে তাহলে তিন আলিফটার মধ্যে মুনফাসিল। বিতগওয়াহা ইযিম বাআসা, বাআসা না বাআসা, আইন দাবি উচ্চারিত হবে। আশকাহা, ক খারা জবর একালিপ টান, হা জবর পর আলিফ একালিপ টান। ফাকালা, লা টান হবে না, ক একালিপ টান জবর পর আলিফ। লাহুম রাসূলুল্লাহি, লুল্লাহ মোটা হবে, আল্লাহ শব্দে ডানে পেশ থাকলে আল্লাহ শব্দ মোটা হয়। রাসূলুল্লাহি নাকাতাল্লাহি, না ক মোটা হবে, তাল্লাহি তা আবার চিকন হবে। নাকাতাল্লাহি অসুক ইয়াহা, অসুক কফ কলকলার হরফ ধাক্কা দিয়ে হবে। অসুক ইয়াহা ফাকাযযাবু, পেশের পর ওয়া সাকিন একালিপ টান, হু টান নাই। ফাকাযযাবুহু ফাআকারুহা, পেশের পর ওয়া সাকিন একালিপ টান। ফাআকারুহা ফাদামদামা আলাইহিম, ফাদামদামা আলাইহিম, দামদামা টান নাই, আলাইহিম এটা তো টান নাই, কিন্তু হাটা বড় করে উচ্চারণ হবে। রব্বুহুম বিযামবিহিম, বিযামবিহিম বড় করে উচ্চারিত হবে। ফাসাওয়াহা, খারা জবর একালিপ টান, ফাসাওয়াহা ওয়ালা জবর পর আলিফ একালিপ টান। একালিপ টানগুলো পড়ার সময় বেশি টান দিয়ে পড়বেন, পরে দেখবেন যখন রিয়েলিভাবে সবসময় পড়তে যাবেন তখন একালিপ টান পাবেন না। এই জন্য পড়ার সময় যদি দুই আলিফ টানেন, পড়তে গেলে একালিপ টান দিতে পারবেন। ইয়াখাফু উকবাহা, এতক্ষণ বুঝলেন। এখন আপনারা, আমি বলবো, এরপর আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাআ ওয়ামা বানাহা ওয়াল আরদি ওয়ামা তাহাহা ওয়া নাফসিন ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইয ইনবাআসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়াসুকিয়াহা ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়ালা ইয়াখাফু উকবাহা। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, আমরা প্রতিদিন রাত সাতটা তিরিশ মিনিটে এভাবে তাজবিদের আলোকে কোরআন শিখিয়ে থাকি। আপনারা ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ক্লাসটি করতে পারবেন। আর কেউ ক্লাস না পাইলে বা যদি কেউ তেলাওয়াত শোনাইতে চান এই নাম্বারে কল করবেন। আর বয়স্ক মহিলা মাদ্রাসার যদি পড়তে চান বা বই নিতে চান এই নাম্বারে কল করবেন।